ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আপনাদের সামনে এখন দেখতে পাচ্ছেন এটা হলো hellobox 6। hellobox 6 হলো hellobox V5 এর আপডেটেড একটা ভার্সন। এটা আপডেটেড বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি একটা ইয়েতে দেখানো হয়েছে যে wifi dongle সহ। তো প্রথমে এটা বলে নেই, এটা হলো hellobox 6, এটা H.265 HEVC H.265 supported box. তো এই বক্সে DVB S2 S2X support করে, full HD as usual, MPEG 4, HDMI, USB সহ PVR TVR যা আছে সব এগুলো সাপোর্ট করে। তো এটা হলো এই বক্স। এটা কিন্তু নতুন ভার্সনের বক্স, 2023 ডিসেম্বরের দিকে মডেল। তো কিভাবে বুঝবেন, এই যে এখানে দেখুন, এখানে hellobox 23, 2023 দেওয়া, এটা হলো সিরিয়াল নাম্বার থাকে। তো এই হলো বক্স। তো বক্সের ভিতরে এখন দেখি কি আছে। প্রথমে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছি একটি চমৎকার খুব সুন্দর একটি wifi dongle, এটা ফ্রি দেওয়া থাকবে এই বক্সের সাথে। এখানে আমরা এটা রাখলাম। একটা HDMI কেবল পাবেন, ভালো মানের একটা HDMI কেবল। এই বক্সে একটি সুবিধা হলো, এই বক্সের সাথে মোটামুটি আপনারা সবই পেয়ে যাবেন, কোনো কিছু বাদ নেই। তো এটা হলো HDMI কেবল, এটা পাশে রাখলাম। তো সাথে আরেকটি 3:3 AV কেবল, এটাও রাখলাম পাশে। তো একটি চমৎকার রিমোট, স্ট্যান্ডার্ড একটি রিমোট, সব যেরকম থাকে সেরকমই। এই যে একটা রিমোট দেখতে পাচ্ছেন, তো ওটা পাশে রাখলাম। তারপর AC/DC adapter, এটা ফুল ইনটেক অবস্থায় এইভাবেই আসে এগুলো। তা আমরা যখন আপনাদের কাছে দিয়ে থাকি, আমরা কিন্তু বক্সগুলোকে টোটালি টেস্ট করে তারপর আপনাদের কাছে পাঠিয়ে থাকি, যেন আপনাদের কাছে কোনো কমপ্লেন না আসে। তো এটা হলো অ্যাডাপ্টারটা, এটাও রাখলাম এখানে। তো এখানে একটি ইউজার ম্যানুয়াল আছে, এটা অনেকেই ইউজ করে না, ইউজ টু না। তো এটা দেখার চেষ্টা করি। এই ইউজার ম্যানুয়াল তেমন কিছু নেই, এখানে টুকটাক ফাংশন টাংশন সহ দেওয়া থাকে, এই আর কি, মানে কী কী থাকে এই আর কি। এটা হলো ইউজার ম্যানুয়ালটি, এটা রাখলাম। আর এই হলো সেই বক্স, বের করলাম।
হলো সামনে এটি পাওয়ার চ্যানেল আপ ডাউন, ফ্রন্টে একটি ইউএসবি আছে, ভেন্টিলেশন মানে গরম বের হওয়ার জন্য ভেন্টিলেশন আছে এদিক দিয়ে, নিচে দিয়েও ভেন্টিলেশন আছে। এখানে আরএস সুবিধা আছে, LNB in, HDMI input, AV, USB port এবং ডিসি 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টারে চলে এটা। তো এই হলো বক্স। তো এখন আমরা স্ক্রিনে দেখব এর ফাংশনে কি কি আছে, তো আমাদের সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, আমরা টিভি স্ক্রিনের সামনে চলে আসলাম। তারপর আমরা পাওয়ার অন করছি, বক্সের পাওয়ার অন আসলো। হ্যালো বক্সের লোগোটি দেখলেন একটু নতুন, এটা BBS 1 119 দুরন্ত টিভি, বেশিক্ষণ চালাতে পারবো না।
তরুণ জীবন, তাই সবই উচ্চশিক্ষিত পরিবার।
এখানে আপনাদেরকে আমি গ্রিন টিভিও দেখাচ্ছি।
তরুণ ছেলেকে নিয়ে এই ক্র্যাক প্ল্যান সে নাম লিখিয়ে সে ওখানে অনেক ভালো করতে পারে।
গ্রিন টিভি, এখন টিভি H.265,
ভালো দাম পাচ্ছে। তখন আবার যারা ভোগ,
এটা হলো গ্রিন টিভি। এই দেখুন, জাস্ট করলাম।
মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কবে কোথায় সংগঠিত হয়?
আমরা মেনুটা দেখে নিব।
অপশনগুলো হচ্ছে 19 মার্চ 1971 গাজীপুর, 10 মার্চ।
হ্যাঁ, তারা তো কন্ট্রোল করছে, এটা এরা কন্ট্রোল করলে হবে না।
এখন টিভি H.265 supported.
ডিসইনফরমেশনের ব্যাপারে, অপপ্রচারের ব্যাপারে।
এখন আমরা মেনুতে চলে গেলাম। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হলো চ্যানেল লিস্ট। এখানে আপনার টিভি চ্যানেল লিস্ট থাকবে, রেডিও চ্যানেল লিস্ট। আপনি যদি কোনো স্যাটেলাইট চ্যানেল লিস্ট ডিলিট করতে চান এখানে আসবেন। এখানে এসে 4টা 0 1 2 3 4, এখন 4টা 0 দিলে এখানে আপনার স্যাটেলাইট আসবে। স্যাটেলাইট আসার পরে আপনি এখান থেকে যদি চান আপনি আপনার চ্যানেল লিস্টটা ডিলিট করতে পারবেন। 4টা 0 দিয়ে পাসওয়ার্ড দিতে হবে। তারপরে আমরা এখানে ফেভারিট লিস্ট, আপনি ফেভারিট করতে পারবেন, চাইল্ড লিস্ট আছে, চাইল্ড লিস্ট করতে পারবেন। তো এটা হলো ইনস্টলেশন, স্যাটেলাইট ইনস্টলেশন। BBS 1-এর ক্ষেত্রে আপনারা যারা নর্থ সাইডে LNB use করেন 5950 দিবেন, এখানে 5750 দিতে পারবেন, 5150 দিয়েও চালানো যাবে, কোনো সমস্যা নেই। তিনটি অপশানই আছে। ডিসকিউ 8 পোর্ট যদি ইউজ করেন তাহলে এই পোর্ট এইভাবে ইউজ করতে হবে। এটা হচ্ছে 4 পোর্টের জন্য, পোর্টকে পোলারিটি বা যা যা আছে এইভাবে করে ইয়ে করবেন, এই আর কি। তো এখানে সিঙ্গেল স্ক্যান আছে। প্রথমে স্ক্যান করতে গেলে আপনাকে অবশ্যই আগে স্যাটেলাইটটাকে হাইলাইট করতে হবে, এরকম হাইলাইট করে দেন আপনাকে রেড বাটন চাপ দিয়ে স্ক্যান দিতে হবে। স্ক্যান দিলে এখানে দেখেন সব আছে, অল আছে, FT আছে, যেভাবে আপনি স্ক্যান করতে চান সেভাবে করে এখানে সার্চ অপশন দিবেন, সার্চ চলে আসবে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে।
স্ক্যানিং হচ্ছে, এই যে চ্যানেল আসছে। তো ঠিক আছে, এই ফোন দিয়ে রাখলাম। সেভ করার জন্য ইয়েস চাপ দিবেন, ওকে করবেন, সেভ হয়ে যাবে। মানে আপনার যত বেশি স্যাটেলাইট ইউজ করবেন তত বেশি আপনার চ্যানেল পাবেন, ফ্রি চ্যানেল পাবেন।
মন্ত্রী বলেন, দিন দিন বাড়ছে উত্তাপ, নষ্ট হচ্ছে পরিবেশ।
এই তো ঠিক আছে, পরের মেনুতে হচ্ছে টুলস। এখানে আপনার বক্সের ইনফরমেশন, আপনার সফটওয়্যার ইনফরমেশন সব ধরনের ইয়ে থাকবে। একটি কিউআর দেওয়া আছে। এই ফ্যাক্টরি সেটিং, ফ্যাক্টরি সেটিং না করাই ভালো। যদি একদমই না পারেন তাহলে সেক্ষেত্রে ফ্যাক্টরি সেটিং দিতে পারেন। এখানে নেটওয়ার্ক আপগ্রেড, এটা অতটা প্রয়োজন নেই এখানে না ইয়ে করে। ইউএসবি আপগ্রেড, যদি আপনি ইউএসবি দিয়ে কোনো কিছু আপগ্রেড করেন। ডিভিবি ফাইন্ডার আছে এখানে, আপনার চাইলে আপনি ফাইন্ডার অ্যাপ ইউজ করে সিগন্যাল ধরতে পারবেন এই বক্সের মাধ্যমে। এই ডিভিবি কাস্ট, এটা ইয়েতেও কাস্টিং করা যায়, আপনার মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, এই অপশনও আছে। অ্যাপ, এখানে আপনার ইউটিউব সহ সবই আছে, যেটা আপনি দেখতে চান দেখতে পারবেন, লাইভ ইয়েও দেখতে পারবেন। তারপর সিস্টেম সেটিং, এখানে ল্যাঙ্গুয়েজ সেটিং আছে, এগুলো না ধরাই বেটার, ধরলে এদিক ওদিক হয়ে যেতে পারে। এবি সেটিং, এখানে আপনার যে টিভি আছে টিভি অনুযায়ী সেটিং করে নেবেন। আমরা ডিফল্ট একটা সেটিং দিয়ে থাকি সবসময়। টাইম ডেট, প্যারেন্টাল লক, যদি চ্যানেল কোনো লক করতে চান চাইলে এইভাবে করে লক করতে পারবেন। পাসওয়ার্ড হচ্ছে 4 0, 4 0-তে মেনু লক করতে পারবেন, চ্যানেল লক করতে পারবেন, সবই আছে এখানে। তো আদার্সের মধ্যে এখানে আপনার channel type, beeper, OSD timer, এগুলো সব, এগুলো না ধরাই ঠিক হবে। এরপর হচ্ছে এক্সপেনশন, এখানে কি এডিট, এখানে বিস যা যা আছে এগুলো এডিটিং করে বসাতে পারবেন। এই তারপরে সি ইনফরমেশন, RS-232, TSG, আর তেমন কিছু নেই। এরপরে আছে আপনার মিডিয়া সেন্টার, এখানে আপনার ইউএসবি কানেক্ট করে দেখতে হয় এই। তারপর হচ্ছে এখানে নেটওয়ার্ক সেটিং, এখানে ওয়াইফাই সেট করে নেবেন, কনফিগার করা থাকলে ওয়াইফাই সেটিং করে নিয়ে এখানে ক্লায়েন্ট সেট আপ আছে। এরপরে এটা দেখবেন, এখানে কিন্তু আপনার ভার্সন 3.0, এটা আপডেটেড বক্স দেখে ভার্সন 3.0 ডাইনামিক আইপি ইয়ে করছে। তো এই হলো অবস্থা, এ হলো hellobox 6। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই মিয়া, নিজে না গেলে খারাপ জিনিস দিয়া দেয়, দেখে শুনে কম দামে ভালো জিনিস আনতে হয়।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।